নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এই বিকালবেলা হয়েছে আর Goluর বাইরে যাওয়া, বাইরে ঘুরতে যাওয়ার কথা একবার আমি শুধু বলেছি ওর সামনে, তা দেখছেন কি অবস্থা করছে ও। ও যাবে এখন আমার সাথে বাইরে। সিট করো, সিট সিট সিট, পা দাও, পা দাও, পা দাও। গুড বয়, গুড বয়, পা দাও, পা দাও, দাও।
আর সকালবেলা থেকে তো দেব বাড়িতে নেই, কখন ওকে নিয়ে বাইরে ঘুরবে। আমিও তো বাড়ি থেকে বেরাবো, কালকে আমাদের গুগলি মামা ভাত খাবে, তো তার জন্য আমি আজকে রাতে চলে যাব। তা Goluকে একটু ঘুরিয়ে রেখে যাই। দেব গেছে ওর ছেলেদেরকে নিয়ে ওই স্কুলে গেছে, ওদের প্রোগ্রাম হচ্ছে আজ সায়েন্স সিটি। তা আমার যাওয়ার কথা ছিল, আমি আর যাইনি। তার মধ্যে আর এক কাণ্ড হয়েছে জানেন না, ইলেকট্রিকের বিল ভরার কথাটা ভুলে গেছিলাম, তাই এই দুপুরবেলা ইলেকট্রিকের লাইন চলে গেছে, তার জন্য আরও দেরি হয়ে গেছে। আমি বিল পেমেন্ট করে এই এসেছি। দুপুরবেলা খাওয়ার পরেই বেরিয়েছি, তো কথা বলছি তার জন্য হাঁপিয়ে গেছি।
আপনি তো 12 থাকেন না?
হ্যাঁ, 13-তে থাকি।
13, 12।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে, হয়েছে। সবাই বলে পরেশান করে সবাই। করেছে বলো?
আমারটা এরকম দেখা যাচ্ছে শান্ত। মোমোর সাথে কেউ খেলে, ও মোমো আসছে। ও ওই দেখো মোমো, মোমো। হ্যাঁ হ্যাঁ মোমো। কি আছে মোমো? মোমো মোমো, ওলে বাবালে, ওলে বাবালে।
মোমো, কাদার মধ্যে।
It's a good girl, it's a good girl, it's a good girl, it's a good girl.
Momo
শুয়ে পড়েছে তাই মোমো। এই ভোগবি না, ভোগবি না Golu। No Golu, no no.
যাও, চলো চলো আগে চলো, কাদা আছে, একটু ধরে নাও তো। হ্যাঁ চলো চলো Golu, চলো চলো চলো। যাবে? আসো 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 আসো, বেঁধে নাও, চলো দাও দাও। রে কষ্ট হয়ে গেছে তোর Golu? চল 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 চল, চলে এসছি, চল যা।
বাইরে থেকে আসার পরে এক টুকরো বরফ দিতেই হবে ওকে। এই বরফ বসে বসে খাচ্ছে। Goluকে রেখে আমি যাব। দেব বললো বাড়ি আসতে দেরি হবে। দেখছেন ও কীভাবে শুয়ে আছে। আমি এখান থেকে বেরাবো, তা আমাকে বেরাতে দেবে না ও। ওকে রেখে যেতে আমারও খুব খারাপ লাগছে। কি কেমন ভুগছে দেখেছেন? ও যাবে আমার সাথে। আমি তো যাচ্ছি উবের করে, দেব থাকলে নাই ওকে নিয়ে যেতাম, দেব তো বাড়িতে নেই। আর অনুষ্ঠান বাড়িতে ওকে না নিয়ে যাওয়াটাই ভালো। আমি একটু ব্যস্ত থাকবো, তার মধ্যে ওকে নিয়ে যাওয়াটা খুব চাপ হয়ে যাবে। যাই হোক, আমি বেরিয়ে পড়েছি। উবেরও চলে এসেছিলো নিচে, বুকিং করে দিয়েছিলাম। আমি 2 থেকে 3 দিন থাকবো, তার মধ্যে বাচ্চাদেরও স্কুল ছুটি আছে। বেশ একটা ভালো টাইমেই পড়েছে, ওদের স্কুলটাও ছুটি হলো আর আমার এদিকে এনজয়ও করা যাবে। দেখেছেন এই সন্ধ্যাবেলাটা কেমন জ্যাম হয়? এই সময় কোথাও বেরোতে গেলে না অনেকটা টাইম লাগে। এই জন্য দেব বলছিল যে ওর টাইম লাগবে। যাই হোক, আমিও Goluকে তো খাবার দাবার সব কিছুই রেখে এসেছি। ওকে একা রেখে আমিও আসতে না কেমন একটা লাগছে। আমার বাবা বললো একবার ওকে নিয়ে আসবি, আমি বললাম না গো আজকে আর হবে না, এইভাবে ওকে নিয়ে আসা যাবে না। চলুন, আমি তো অনেকটা পৌঁছেও গেছি। আর ভাইকে ওদিকে ফোন করে বলেছি যে তুই একটু আয় রাস্তার সাইডটাতে। এই চলে এসছে ভাই।
মা চা বানাচ্ছে, আর কষ্ট হয়ে গেছে একটু ঘুরতে।
ভাইকে ফোন করে বলেছিলাম ওই সময় যে মাকে একটু চা বসাতে বল, আর পিঙ্কি শিবু ওরাও আসছে আমার সাথে সাথে। তা এদিক Goluকে নিয়ে ঘুরে আসার পরে না আমি আর ঘরে কিছু খেতে পারিনি, তারপর উবের বুক করে দিয়েছি, উবেরও চলে এসেছিলো, টাইম পাইনি আর, তাই এই জন্য খুব খিদেও পেয়েছে। আর পিঙ্কি শিবু ওরাও এসে গেছে।
ও গুগলি
আমরা জিনিসপত্র নিয়ে আমাদের দেখাচ্ছে।
সোনা, পুগলি বলি, বুলবুলি, বুলবুলি,
ও অবাক হয়ে যাচ্ছি, স্বপ্নই আছে কিন্তু।
কোথায় আছো তুমি? কোথায় এসছো মা? কোথায় আছো? কামটে উঠেছে মুখে। বুলবুলি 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 বুলবুলি, এটা বুলবুলি বুলবুলি বুলবুলি।
বোতলটা তোলেছি ওই বোতলটা, ওই বোতল।
হ্যাঁ, আমি লাগেজ নিয়ে এসেছি এক মাসের।
হাসি হাসি করি আমার চিনতে পারছে না।
এই কি দিয়েছে আপনি, কি দিয়েছে পুলিশে দেখো, তেরে সব দেখো।
এদিক না, এদিক।
আলি
একই কালারের পরি ঢেরে।
কে রে কে?
স্বপ্ন দেখছি এখন, বলছি এত তাড়াতাড়ি কি হলো?
গাড়িতে বসে ঘুমাচ্ছিলিস তুই?
স্বপ্ন দেখছে,
লাস্টে করে ঘুমিয়ে গেছে মিনামাকের দিকে এসে।
খুব স্বপ্ন দেখছো, তুমি বুঝতে পারছো না কোথায় এসছো। না না না।
ঘুম থেকে উঠে ও সারপ্রাইজ হয়ে গেছে সবাইকে দেখে। চলুন আজ তাহলে আমার ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কেমন লেগেছে সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর তো আপনারা ভালো থাকুন, আবার আপনাদের সাথে দেখাবে নতুন একটা ব্লগে।